Президент, уважаемые коллеги, мы очень рады вас приветствовать в Москве.
মধ্যপ্রাচ্যের জটিল দাবার ছকে আবারও পুরনো চাল খেলেছে রাশিয়া। একসময় ইরান ও সিরিয়াকে ঘিরে গড়ে তোলা প্রভাবের বলই এখন ভাঙনের মুখে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রমোট আগ্রাসনে দুর্বল হয়ে পড়েছে। সিরিয়ায় পতন ঘটেছে বাশার আল আসাদ সরকারের। নতুন নেতৃত্বের সঙ্গে ইরানের সম্পর্ক চলছে টানাপোড়েনে। মধ্যপ্রাচ্যে হারানো প্রভাব ফিরিয়ে আনার চেষ্টায় উঠে পড়েছে মস্কো। ইরান ও দামেস্কের সম্পর্ক জোড়া লাগাতে শুরু হয়েছে কূটনৈতিক তৎপরতা। ইরানের গণমাধ্যমের প্রতিবেদন বলছে, এক সপ্তাহ আগে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা। এরপর ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন রুশ কর্মকর্তারা। তেহরানে এসে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ও জাতীয় নিরাপত্তা পরিষদের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন রাশিয়ার প্রেসিডেন্টের বিশেষ দূত আলেকজান্ডার ল্যাভরেন্টিয়েফ। ইরানি দৈনিকের মতে, মধ্যপ্রাচ্যে নিজেদের উপস্থিতি জোরদার করতে চাইছে রাশিয়া। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর থেকে তেহরান ও দামেস্কের সম্পর্ক কিছুটা দুর্বল হয়েছে। এই দুই পক্ষের সম্পর্ক মেরামত করতে চাইছে মস্কো। এছাড়া আসার এই ইরান রিপোর্ট করেছে, রাশিয়ার মধ্যস্থতার মূল দুটি লক্ষ্য হল ইরান ও সিরিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার এবং তাদের অর্থনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে উত্তেজনা এখনও কমেনি। ইরান যদি পরমাণু অস্ত্র তৈরির উপযোগী মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়, তাহলে দেশটির ওপর আবারও বোমা হামলা চালানো হবে, এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তিতে সই না করায় সম্প্রতি ইরানের ওপর নতুন করে বাণিজ্যিক নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে ইউরোপের কিছু দেশ। ইরানের ওপর এভাবে চাপ বাড়তে থাকায় মস্কোর সঙ্গে তেহরানের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক বিশ্লেষক। তাদের মতে, রাশিয়া কখনোই ইরানের বিশ্বস্ত মিত্র নয়, বরং এই সম্পর্ক উল্টো ইরানের ক্ষতি করছে, এমন মন্তব্য করেছেন তারা। ইরানের রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক রাজনৈতিক বন্দী আব্বাস আবদি বলেন, রাশিয়া সবসময় ইরানের বিশ্বস্ততা রাখতে পারে না। রাশিয়া নিজের স্বার্থে দরকার হলে সিরিয়ার সাবেক শাসক বাশার আল আসাদকেও নিজ দেশ থেকে সরিয়ে দিতে পারে। এদিকে পরমাণু ইস্যুতে উত্তেজনা বাড়তে থাকায় ইরানের সাবেক সংসদ সদস্য মনসুর হাকিকাতপুর বলেছেন, রাশিয়া ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনার মধ্যস্থতা করে পরিস্থিতি শান্ত করতে পারে। তবে তাঁর এই ধারণা নিয়ে ইরানের নতুন বিতর্ক শুরু হয়েছে। রুইদা টোয়েন্টি ফোর সংবাদমাধ্যম সতর্ক করেছে, মস্কো সবসময় ইরান ও পশ্চিমাদের সংঘাতকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। এই পরিস্থিতিতে ইরানের উপকারের বদলে উল্টো ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করছে সংবাদ মাধ্যমটি।